হ্যালো বন্ধুরা, আমি শাকবন্ডিল। আজকে এই ভিডিওতে বেশ কিছু সিনেমা সংক্রান্ত আপডেটস আপনার সঙ্গে শেয়ার করবো। অনেকগুলো বড় বড় আপডেট রয়েছে, এক্সাইটিং কিছু আপডেট রয়েছে। আমি একটা একটা করে আপডেটে আসছি, তবে সবার আগে আলোচনা করবো INSPECTOR ZENDE, নেটফ্লিক্সের আপকামিং কন্টেন্ট, মনোজ বাজপেয়ী অভিনীত সেই কন্টেন্টটার ট্রেলার আজকে খানিকক্ষণ আগে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। তো এই ট্রেলারটার মধ্যে যেটা আমরা দেখতে পাচ্ছি, জিম সর্ভের যে ক্যারেক্টারটা, সে বেসিক্যালি একটা ডেডলি অ্যান্টাগনিস্ট, ঠিক আছে, মানে প্রচণ্ড বড় আকারের একটা ক্রিমিনাল। এবার তাকে মনোজ বাজপেয়ীর ক্যারেক্টার কোনো একটা সময় আর কি তাকে ধরেছিল, তাকে ক্যাপচার করতে পেরেছিল এবং পরবর্তীতে সে জেল থেকে বেরিয়ে যায় এবং তারপর তার আরও থ্রেট বেড়ে যাচ্ছে এবং মনোজ বাজপেয়ী ক্যারেক্টারের ঘাড়ে এসে আরও একবার দায়িত্ব পড়ছে, ওকে ধরতে হবে। কিন্তু মনোজ বাজপেয়ীর যে ক্যারেক্টার এবং তার যারা টিমমেটস তাদেরকে দেখানো হচ্ছে পান্ডু। পান্ডু মানে আপনি ধরতে পারেন আমরা যেটাকে মামু বলি, মামু টাইপের লোক আর কি। মানে দেখে আপনার মনে হবে যে এদের দ্বারা এত বড় একটা ডেডলি অ্যান্টাগনিস্ট, এদের দ্বারা এত বড় ক্রিমিনালকে ধরা কখনোই সম্ভব নয়, কিন্তু এরা কিন্তু নিজেদের কাজের জায়গাতে স্কিলফুল। যদি এদেরকে দেখে এদের কাজকর্ম মানে আপনার কখনোই মনে হবে না যে এদের পক্ষে পসিবল। তো সেরকম কিছু ক্যারেক্টার্সরা কীভাবে আর কি এই ভিলেনকে হান্ট ডাউন করে সেটা জানতে গেলে আপনাদেরকে ছবিটা দেখে নিতে হবে। এই ট্রেলারটার মধ্যে বেশ কিছু জায়গাতে কিন্তু একটা কমেডি রয়েছে, যেটা কিন্তু আমি বলবো না যে এক্সট্রাঅর্ডিনারি হয়ে গেছে একদম হো হো করে অট্ট হাসি, কিন্তু আবার একদম যে ওয়ার্কও করছে না সেটাও বলবো না। কিছু জায়গাতে কিন্তু মুখে হাসি আসছে। একটা পার্টিকুলার জায়গা রয়েছে ঋষি কাপুরের একটা দৃশ্য, মানে প্রত্যেকটা ক্যারেক্টারকে বলেছে তোমরা আসল নাম লুকিয়ে দেবে, এবার প্রত্যেকে আর কি নিজেদের মন গড়া নাম বলছে। এবার সেখানে একটা ক্যারেক্টার কি বলছে ঋষি কাপুর, এবার তাকে যেরকম দেখতে আর ঋষি কাপুর যেরকম সুন্দর ছিল, মানে দুটোর মধ্যে একটা আকাশ পাতাল পার্থক্য আর কি। তো ওই জায়গায় কিন্তু প্রত্যেকটা অ্যাক্টারের কমিক টাইমিং, মানে যে অ্যাকচুয়ালি ঋষি কাপুর নামটা বলছে কিংবা পিছন থেকে ঋষি কাপুর নাম বলার সঙ্গে সঙ্গে বাকি টিমমেটসরা মনোজ বাজপেয়ী ইনক্লুডিং, মানে তারা যেভাবে এগিয়ে আসছে, ওই জায়গাটা কিন্তু একটা মজা লেগেছে। আবার একটা জায়গা রয়েছে যেখানে কিন্তু মনোজ বাজপেয়ীর যে কাইন্ড অফ ডায়লগ ডেলিভারিটা, থ্রোয়িংটা আর কি, সেটা না আমার প্রচণ্ড বেশি ফ্যামিলি মানে শ্রীকান্তের মতন লেগেছে। মানে এটাতে কিন্তু মনোজ বাজপেয়ীর মতন একজন এত স্কিলফুল অভিনেতা, আমি সমালোচনা করছি বটে, অনেকে হয়তো মানে আর কি এই সমালোচনার সঙ্গে একমত হবে না, কিন্তু আপনারা ভালো করে এই ট্রেলার ওই পার্টিকুলার দৃশ্যটা লক্ষ্য করুন যেখানে মনোজ বাজপেয়ী খিস্তি মারছে এবং সেখানে ভোস যেইভাবে বলছে সেটা না কাইন্ড অফ যেন মনে হচ্ছে ফ্যামিলি মানে শ্রীকান্ত। তো সেটা কিন্তু মনোজ বাজপেয়ীকে একটুখানি দেখতে হবে যে প্রত্যেকটা ক্যারেক্টার যেন একই রকম না দেখায়। যদিও এই পার্টিকুলার শোটার ক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না বলে আমার মনে হলো, কারণ এই কন্টেন্টটাতে যে হিউমারটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু ফ্যামিলি ম্যানের যে হিউমার সেটার থেকে অনেক অনেক বেশি ডিফারেন্ট, অনেক বেশি ডিফারেন্ট। ওটা অনেক বেশি চিকি একটা একটা সিচুয়েশনাল কমেডি লাইন্সের মধ্যে এবং তার মধ্যে একটা অ্যাডাল্ট কমেডিও মাঝে মাঝে থাকে। এটা কিন্তু সেরকম নয়, এটা কিন্তু স্ল্যাপস্টিক। তো ওভারঅল একটা ভালো ট্রেলার হয়েছে, একটা ফান রাইড হবে সেটা কোথাও প্রমিস করতে পারছে। কম্প্যাক্ট রেখেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভালো, মানে ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্যই আর কি কোথাও একটা ওই ফান রাইড হবে সেটা আর কি কোথাও একটা বোঝা যাচ্ছে। বা দেখা যাক সেটা সত্যি সত্যি হয় কিনা, ছবিটা দেখলে বুঝতে পারবে। এমনিতে ভালো ট্রেলার হয়েছে। আচ্ছা, এবার যদি চলে আসছি সিনেমা সংক্রান্ত আপডেটে, প্রথম আপডেটটা শ্রিয়া পিলগাঁওকারকে কেন্দ্র করে হ্যাওয়ান, অক্ষয় কুমার এবং সাইফ আলী খান অভিনীত প্রিয়দর্শন পরিচালিত আপকামিং ছবি। আপনারা জানেন একটা মালায়ালাম ছবি ওপ্পামের এটা হিন্দি রিমেক হতে চলেছে। আপনাদেরকে গতদিনই আমি জানিয়েছিলাম যে মোহনলালের এখানে একটা এক্সটেন্ডেড ক্যামিও থাকতে পারে, একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স থাকতে পারে। এবার দেখা যাক সেটা শেষ অবধি হয় কি হয় না। যেটা জানতে পারা যাচ্ছে শ্রিয়া পিলগাঁওকার কিন্তু এই ছবির সঙ্গে যুক্ত হয়েছেন। আপনারা তাকে মির্জাপুরের মতন সিরিজ হোক কিংবা ম্যান্ডেলা মার্ডার্স খুব সম্প্রতি মুক্তি পেয়েছে, ইয়াশরাজ ফিল্মসের প্রডিউস করা নেটফ্লিক্সে মুক্তিপ্রাপ্ত সিরিজ, সেই সিরিজেও সে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছিল, তো তাকে কিন্তু আপনারা এই সিনেমায় দেখতে পাবেন। নেক্সট আপডেটটা ইয়াশরাজ ফিল্মসের স্পাই ফ্র্যাঞ্চাইজিকে কেন্দ্র করে ওয়ার টু সাকসেস না পাওয়ার পরবর্তীতে, ইনফ্যাক্ট মুখ থুবড়ে পড়ার পরবর্তীতে জুনিয়র NTR কেন্দ্র করে যা স্ট্যান্ডালোন ছবি হবে না সেটা মোটামুটি আমরা দর্শকেরা সকলে নিশ্চিত ছিলাম, সেটা বলে দেওয়ার আর অপেক্ষা রাখে না। তবে আজকে কিন্তু মিডিয়া রিপোর্টও সেরকমটা এসে গেছে যে আদিত্য চোপড়া, যশরাজ ফিল্মস তারা কিন্তু জুনিয়র NTR নিয়ে আর ওই ক্যারেক্টারটাকে নিয়ে এগোতে চাইছেন। ওই ক্যারেক্টারটা কেন্দ্র করে কিন্তু স্ট্যান্ডালোন ছবি হবে না। এখানে কিন্তু পথ আলাদা হয়ে যাচ্ছে জুনিয়র NTR এবং আদিত্য চোপড়ার। আদিত্য চোপড়া নিজের মতো করে এবার স্ট্যান্ডালোন ছবি বিভিন্ন অন্য ক্যারেক্টারকে নিয়ে করতে পারে। স্পাই ফ্র্যাঞ্চাইজি পরবর্তী যে ছবিগুলো আলফা রয়েছে, পাঠান ভার্সেস টাইগার বা টাইগার ভার্সেস পাঠান যেটাই বলুন না কেন সেটা রয়েছে, তো সেগুলোর দিকে সে মনোনিবেশ করবে। কিন্তু জুনিয়র NTR নিয়ে কিন্তু আর কিছু স্পাই ফ্র্যাঞ্চাইজির মধ্যে হচ্ছে না, এটা অবভিয়াস ছিল এবং সেটা মিডিয়া রিপোর্ট আজকে এসে গেছে। এর পরবর্তী আপডেটটা অ্যাকচুয়ালি রানা সরকার এবং জিতের কোলাবোরেশনকে কেন্দ্র করে। হ্যাঁ, আপনারা অবাক হবেন না, সেরকমই কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে দুজনে একসঙ্গে কাজ করতে পারে। জিতের অফিসে রানা সরকার এবং পরিচালক অরিন্দম শীল তারা কিন্তু এখানে আলোচনায় বসেছিল জিতের সঙ্গে। এবার সেটা এক্স্যাক্টলি কোন ছবিকে কেন্দ্র করে বা তার প্লট কি হতে পারে কোনো আইডিয়া এখন অব্দি কিছু পাওয়া যাচ্ছে না এবং তিনজনে কিন্তু মুখ খোলেননি অফিসিয়ালি যে তারা কিছু কথাবার্তা বলেছে যে হ্যাঁ এরকম কিছু সম্ভাবনা রয়েছে সেরকম ব্যাপার নয়। তবে মিডিয়া রিপোর্ট হয়েছে যে এরকম একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে জিতের সঙ্গে প্রডিউসার রানা সরকার কোলাবোরেট করতে পারেন। এবার দেখা যাক ধূমকেতুর পরবর্তীতে অন্য আর এক সুপারস্টার নিয়ে, দেবের সঙ্গে তো কোলাবোরেশন হয়েছে, অন্য আর এক সুপারস্টারের সঙ্গে এখানে রানা সরকার কোলাবোরেট করতে পারেন কিনা। তিনি কিছু স্মল স্কেলের ছবি করছিলেন এবং সেই ছবিগুলো অঙ্ক কি কঠিনের মতন ছবি, সেটা একটা কাইন্ড অফ সাকসেস দেখতেও কিন্তু পেয়েছে। আবার ধরুন মানব জমিনের মতন ছবি, সেটা আবার সাকসেস দেখতে পায়ওনি, যদিও সেই ছবিটা মানে সেই ছবিটার মধ্যে আমি আর সেই ছবিটা ঢুকছি না, ছেড়ে দিন বাদ দিন। কিন্তু রানা সরকার দেখা যাক যে আবার পুরোপুরি ছন্দে ফিরতে পারেন কিনা। ধূমকেতু অবশ্যই প্রডিউসারকে একটা একটা বুস্ট তো দিয়েছে, এবার সেটার জন্য তিনি আরও বেশি করে ছবি প্রডিউস করেন কিনা, আরও বড় স্কেলের ছবি প্রডিউস করেন কিনা সেটা দেখবার মতন ব্যাপার হবে। হয়তো সেটারই একটা ফার্স্ট স্টেপ বলতে পারেন আপনারা জিতের সঙ্গে রানা সরকার এখানে নিতে চাইছে। দেখা যাক জিতের সঙ্গে ছবিটা হয় কিনা। এটা ছিল আজকের ওভারঅল আপডেটস। আপনাদের কি মতামত এই আপডেটগুলোকে কেন্দ্র করে, কোন আপডেট নিয়ে আপনারা সবচেয়ে বেশি এক্সাইটেড, ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।